বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই বিস্কুটগুলি দেখে মনে হচ্ছে না বাজার থেকে কিনে আনা? না, এই বিস্কুটগুলি আমি গ্যাসের চুলায় বাসায় তৈরি করেছি। এইরকম পারফেক্ট বিস্কুট যদি বাসায় বানাতে চান তাহলে এই রেসিপিটি আপনার জন্য। প্রথমে একটি মিক্সিং বলে দুই কাপ ময়দা নিয়েছি। ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। তারপর নিয়েছি three fourth cup powder sugar, আরও দিয়েছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার, দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ ও সামান্য লবণ। আরও নিয়েছি এক কাপ রান্নার সাদা তেল। এই এক কাপ তেল অল্প অল্প করে মেখে একটি ডো তৈরি করে নিব। যদি মনে হয় এক কাপ তেলে হচ্ছে না, তাহলে আবার সামান্য তেল নিয়ে মেখে নিব। ডোটা একবারে মসৃণ হবে না, সামান্য ফাটা ফাটা থেকে যাবে। তারপর একটি রুটি বানানোর পিঁড়িতে হাত দিয়ে চেপে চেপে বিছিয়ে দিব। সাইডগুলি ফেটে গেলে ভয় পাওয়ার কিছুই নেই, হাত দিয়ে ঠিক করে নিব। তারপর একটি ছুরি দিয়ে লম্বা লম্বিভাবে দাগ কেটে বিস্কুটের শেপে বানিয়ে নেব। এরপর একটি ডিম ভেঙে শুধু কুসুম ফেটে নিয়ে স্ক্রিনে দেখানো উপায়ে বিস্কুটের উপর ব্রাশ করে দিব। তারপর কিছু বাদাম ভেঙে বিস্কুটের উপর বিছিয়ে দিব। যেই প্লেটে বিস্কুটটা বেক করব সেই প্লেটে একটি ব্রাশের সাহায্যে তেল মেখে বিস্কুটগুলি একটি একটি করে বিছিয়ে দেব। চুলায় একটি কড়াই বসিয়ে লো আঁচে পাঁচ মিনিট প্রি হিট করে নিয়েছি। তারপর কড়াইয়ে একটি স্ট্যান্ড বসিয়ে রেখে বিস্কুটের প্লেটটা বসিয়ে একটি সিলভার বা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিলভার বা স্টিলের ঢাকনাটা অবশ্যই দিতে হবে, তা না হলে উপরে কালার আসবে না। ঢাকনার উপরে একটি কাপড় দিয়ে সেই জায়গায় একটি শিল বসিয়ে দিব, যাতে ভিতর থেকে কোনো বাতাস বের হতে না পারে। বিশ মিনিট চুলায় রেখে দিলেই তৈরি হয়ে যাবে মজার বিস্কিট। এই বিস্কুটগুলি গরম অবস্থায় কিছুতেই সার্ভ করা যাবে না, কারণ গরম অবস্থায় বিস্কুটগুলি নরম থাকে। ঠান্ডা হলে বিস্কুটগুলি পরিবেশন করে দেখাচ্ছি। একটা বিস্কিট আমি ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে হয়েছে। বিস্কিটগুলি দেখলেই কিছুতেই বোঝা যাচ্ছে না যে এটা আমি বাসায় গ্যাসের চুলায় তৈরি করেছি। রেসিপিটি ফলো করলে আপনিও বাড়িতে এমন মজার বিস্কুট তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে টাইমলাইনে শেয়ার করার অনুরোধ রইল। আর এইরকম মজার মজার রেসিপি পেতে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।